আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আমার আজকের রেসিপি হচ্ছে সেরা স্বাদে ডিম ভুনা। এই ডিম ভুনাটা কিন্তু আমরা অনেকেই অনেকভাবে করে থাকি, এটা কমন একটা খাবার। তবে এই ডিম ভুনাটা আমি একটু ভিন্ন রকমভাবে করি, খেতেও অনেক বেশি মজা লাগে। ভাত, রুটি, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে এই ডিম ভুনাটা খেতে অসম্ভব ভালো লাগে। এটা খুব সহজভাবেই তৈরি করা যায়। আজকে আমি একেবারে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি যারা নতুন রাঁধুনি তাদের একটু হলেও কাজে দিবে। তাই চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর ডিম সেদ্ধ করার সময় একটুখানি লবণ দিয়ে দিবেন, তাহলে ডিমের খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যায়। ডিমগুলো আমি একে একে সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর ডিমের সাথে একটু লবণ আর হলুদ মেখে নিচ্ছি। তারপরে ডিমগুলো তেলের মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। ডিমগুলোকে তেলে দেওয়ার আগে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, কারণ ঠান্ডা তেলে যদি আপনি ডিমগুলো দিয়ে দেন পরবর্তীতে কিন্তু এগুলো ভেজে নিতে গেলে ভেঙে যেতে পারে। আমি প্রায় এক মিনিটের মতো এই ডিমগুলোকে ভেজে নিব, এরপরে তুলে রেখে দিচ্ছি। বেশি ভেজে নিলে কিন্তু পরবর্তীতে খেতে শক্ত লাগবে, তাই বেশি ভেজে নেওয়ার কোনো রকম দরকার নেই। এক মিনিট ভেজে নিয়েই আমি তুলে নিচ্ছি। এরপর সেই একই তেলের মধ্যে আমি একটা তেজপাতা আর দুইটা এলাচ একটু ছিঁড়ে দিয়েছি, এতে করে দারুণ একটা সুঘ্রাণ বের হবে। এক মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। এতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকবে সেটা দূর হয়ে যাবে। এরপরে এখানে এক চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছি। এখন রসুন বাটাটা দিয়েও আমি আরও প্রায় দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে শুধুমাত্র রসুন বাটাটা ব্যবহার করেছি, কোনো রকম আদা বাটা ব্যবহার করিনি, কারণ আমার কাছে এটা খেতে ভালো লাগে না। আপনাদের যদি পছন্দ তাহলে আদা বাটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজগুলোকে আমি বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর এখানে আমি বড় সাইজের দুইটা টমেটো কুচি আর তিনটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন কিছু শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়েছি হাফ চামচ পরিমাণের গরম মশলা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া আর হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়া। এই মশলাগুলো দিয়ে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। এতে করে টমেটোগুলো নরম হয়ে আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে হবে। এই পানিটা দিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, অর্থাৎ ভুনে নিতে হবে। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলা আমি খুব ভালোভাবে ভুনে নিয়েছি। তেলটা যখন ছেড়ে দিবে মশলা থেকে, তখন এই পর্যায়ে আমি আরও এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে যেই ডিমগুলো ভেজে নিয়েছিলাম সেই ডিমগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আর বেশি সময়ের প্রয়োজন হবে না, পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিলেই আমাদের ডিম ভুনাটা রেডি হয়ে যাবে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিচ্ছি।
ডিমের ঝোলটা যখন শুকিয়ে আসবে, আমাদের ডিম ভুনাটা রেডি হয়ে আসবে, তখন আমি শেষ মুহূর্তের দিকে এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এই ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিলে ডিম ভুনাটা খেতে খুবই ভালো লাগবে। আমাদের ডিম ভুনাটা কিন্তু এখন একেবারেই রেডি। আর গ্রেভিটা দেখিয়ে বুঝতে পেরেছেন এটা কতটা লোভনীয় হয়েছে। ঝোলটা কিন্তু একেবারে মাখো মাখো হয়ে এসেছে আর কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। তেলটা ছেড়ে দিয়েছে আর এখন আমাদের ডিম ভুনাটা একেবারেই রেডি। এইভাবে ডিম ভুনা করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সাথে কিন্তু এই ডিম ভুনাটা অসাধারণ মজা লাগে। এই সহজ ডিম ভুনা রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।